ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। মানুষজন আপনাকে ততক্ষণ পর্যন্ত উপেক্ষা করবে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের প্রয়োজনে না আসছেন। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটাও স্পষ্ট দেখা যায় না। তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে, তাহলে কাউকে আর ভালো মনে হয় না। কারো সম্পর্কে যত কম জানা যায় ততই ভালো, কারণ মানুষ কল্পনায় অথবা দূর থেকেই সুন্দর, কাছে এলেই আকর্ষণ কমে যায়। সম্পর্কের যত্ন নিতে শিখুন। পর মানুষ পরের পরামর্শ কম গ্রহণ করুন। যাকে মন থেকে ভালোবেসেছেন তাকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে হলে আপনার মন থেকে নিন, অন্য মানুষের কথা একদম এড়িয়ে চলুন। আপনি যদি আপনার কাজের ওপর বিশ্বাস রাখেন তাহলে অনেক সুযোগ দেখতে পাবেন, আর যদি এই বিশ্বাসটা না থাকে তবে প্রচুর বাধা খুঁজে পাবেন। কিছু মানুষ নিজেকে সফল মনে করে, অথচ তাদের মনে কোনো সুখ নেই। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকে তৈরি করতে হয়। সাময়িক সুখ কখনো কখনো দীর্ঘস্থায়ী দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যে মানুষটা সম্মান বাঁচাতে আপনার কথার উত্তর না দিয়ে চুপ হয়ে যায়, সে কিন্তু বোকা বা দুর্বল নয়। সে জানে নির্বোধদের থেকে কী করে নিজেকে সামলে নিতে হয়। যে চুপ থাকে তাকে চুপ থাকতে দেওয়া উচিত, কারণ সে যদি একবার বলতে শুরু করে তাহলে সে সবাইকে চুপ করে দেওয়ার ক্ষমতা রাখে। যখন থেকে অন্যের ভুল না ধরে নিজের ভুল ধরতে শিখবেন, তখন বুঝবেন অন্যের তুলনায় নিজের ভুলের পরিমাণই বেশি। অন্যের দোষ ত্রুটি না ধরে নিজেকে পরিবর্তন করুন, তাতে ক্ষতির চেয়ে লাভ বেশি হবে। আধুনিকতায় বিশ্ব পেয়েছে বহু কিছু, তবে হারিয়েছে সরলতা, শালীনতা, আরও কত কিছু। আবেগ দিয়ে দু চার লাইন কবিতা হলেও কবিতা দিয়ে সংসার চলে না। পরিস্থিতি যেমনই হোক, পাশে আছে থাকবে এমন মনোভাব যে মনে লালন করতে পারে, সেই ভালোবাসার যোগ্যতা রাখে।
মানুষ যত বেশি ভালো চিন্তার উপর ধ্যান করবে, তার পৃথিবী এবং বৃহত্তর বিশ্ব তত ভালো হবে। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনের মানুষরা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করেন। মনকে উন্নত করো, সংস্কৃতিকে উন্নত করো, নীতিকে উন্নত করো, আর অবশ্যই জ্ঞানকে উন্নত করো।